আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের বর্তমানে বাংলাদেশের যে কথাটা সবচেয়ে বেশি শোনা যাচ্ছে, যা আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Younus স্যার, তো ইউনুস স্যারকে নিয়ে অনেকে আপনারা বলেন যে ডক্টর Mohammad Younus হচ্ছে সুদি, সুদ, একজন সুদখোর কীভাবে প্রধানমন্ত্রী হয়। হ্যাঁ, এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়া বা যেভাবে হোক আমরা এগুলা শুনতেছি। তো যারা এই কথাগুলো বলেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের দেশের যে প্রধানমন্ত্রীকে আপনারা সুদি বলছেন, হ্যাঁ, জেনে শুনে যাচাই করে তারপর ওনাকে সুদি বলবেন। হুম, উনি ওনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক থেকে এক টাকাও কখনো এখনও নিতে পারে না। উনি সেই একজন মানুষ। উনি যদি সুদখোরই হতো, উনি আজকে সারা বিশ্বের মানুষ ওনাকে চিনত না। আপনাকে আমাকে কয়জনে বা চিনে, কিন্তু ডক্টর ইউনুসকে সারা বিশ্বের মানুষ চিনে। হুম, আমরা গর্ববোধ করি বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা বা আমাদের বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর Mohammad Younus একজন নোবেল বিজয়ী। ওই আমাদের প্রধানমন্ত্রী তো আর চা বিক্রেতা না। হুম, ঠিক আছে, আমাদের প্রধানমন্ত্রী একজন নোবেল বিজয়ী। আমাকে আপনাকে সর্বোচ্চ যে ভিআইপি মানুষগুলো ফোন করে থাকে, আপনি নিজে চেক করে দেখুন আপনাকে সর্বোচ্চ ভিআইপি মানুষ কোন ব্যক্তি ফোন করে বা আপনার ফোনের অপেক্ষা থাকে। আর ডক্টর মোহাম্মদ ইউনুসেরে ফোন করে Hillary Clinton, Barack Obama, Donald Trump, হুম, তারপরে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিগুলো ওনাকে ফোন করে, ওনার ফোনের অপেক্ষায় ওনারা থাকে। পৃথিবীর যে কোনো দেশ কখনো ইকোনমিক মানে অর্থনৈতিক সমস্যায় পড়লে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে যায় যে স্যার আমরা এই সমস্যার মধ্যে আছি, এখন আমরা কিভাবে কি করব। উনি সেই পন্থা বা পথটা দেখিয়ে দেয়। ঠিক আছে, উনি এমনি এমনি নোবেল পায় নাই, এমনি এমনি ওনাকে সারা বিশ্ব চিনে নাই। হুম, আজকে ষোলো সতেরো বছর বা ওনার পিছনে যে লেগেছিলেন, কই ওনার তো বিন্দুমাত্র কোনো ক্ষতি করতে পারেন নাই। হুম, দেখেন ওনার পাওয়ারটা কোথায়, উনি কোথাকার মানুষ। আমি স্যালুট জানাই ওনাকে। উনি ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর থেকে যে পরিমাণ যত সুন্দর করে নম্র ভাষায় কথা বলছেন আমাদের সাথে, এই ছেলেগুলোর সাথে, ছাত্র সমাজের সাথে, এই জনগণের সাথে এভাবে কেউ কখনো কথা বলে নাই। উনি যে একজন খুবই বড় মাপের মানুষ, ওনার আচার ব্যবহারেই সব বোঝা যায়। হুম, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথা বলার আগে একটু ভেবে দেখেন। এই যে ভিডিও শুরুতে বলেছিলাম, আপনারা বলতেন না যে উনি একজন সুদখোর। ভাই, ওনাকে যদি সুদখোর আপনারা বলেন, তাহলে আপনারা যারা ব্যাংকে টাকা জমা রেখে মাসে মাসে ইন্টারেস্ট খাচ্ছেন, ওটাকে কি বলে? হ্যাঁ, ওটাকে আপনারা জুস খান নাকি আপনারা ধরেন কোনো প্রকার একটা অন্য ধরনের জিনিস খান? ওইটা মাইন্ড it. কথাগুলো বলার আগে একজন মানুষের বিষয়ে জেনে নেবেন যে আমি কেমন স্বচ্ছ, আমি যে আরেকজনের বিষয়ে মন্তব্য করব আমি কেমন স্বচ্ছ ব্যক্তি, ওই জিনিসগুলো একটু মনে রাখবেন আপনারা কাইন্ডলি, ঠিক আছে? ডক্টর Mohammad Younus সুদি ব্যবসায়ী আপনারা বলেন, সুদি ব্যবসায়ী তো বলেই তো আপনারা বলেন না। উনি যদি সুদি করতো বা সুদি ব্যবসায়ী হতো বা সুদি খাইতো, তাহলে আজকে কানাডা, আমেরিকা বা ইউরোপের অনেক বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজের বইতে ওনার হিস্টোরি লেখা হতো না, ঠিক আছে? ওনার নামে কোনো কবিতা পাঠ করা হতো না। কানাডার সপ্তম শ্রেণীতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটা লেখনী আছে, চাইলে কেউ চেক করে নিতে পারেন। কিন্তু আমাকে আপনাকে নিয়ে এরকম তো কোনো লেখনী নেই। কয়জনে চিনে আমার আর আপনাকে? তাই অনুরোধ করব এ ধরনের কোনো মন্তব্য করবেন না। উনি খুব গুণী মানের একজন মানুষ, অনেক উপরের একজন মানুষ, অনেক মহৎ একজন মানুষ। হুম, একটা বিষয় কি জানেন, এই আন্দোলনের প্রেক্ষিতে আমাদের ছাত্র সমাজ, মানে আমরা ছাত্র সমাজ এবং জনতা মিলে চেয়েছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোক আমাদের দেশের এই গুরু দায়িত্বটা পালন করুক। এটা ছাত্র সমাজ এবং ছাত্র জনতা মিলে ওনাকে প্রপোজাল দেওয়া হয়েছে, প্রস্তাব দেওয়া হয়েছে, তারপর উনি গ্রহণ করছে। এমন না উনি এসে ওনার ক্ষমতা দখল করে নিয়েছে, বিষয়টা এমন না। ওনাকে আমরা প্রপোজাল দিয়েছি, প্রস্তাব করেছি, তারপর উনি সেটা গ্রহণ করেছেন এবং সেটা গ্রহণ করে উনি বিদেশ থেকে আমাদের দেশে বর্তমানে এসেছেন। উনি তো হঠাৎ করে এমন না যে উনি এসে ক্ষমতায় বসে গেছেন, জি না। এই ছাত্র সমাজ যোগ্য লোক চিনে, সেজন্য যোগ্য লোকের হাতেই ক্ষমতাটা দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।